হ, খালি দোয়া হলে হইব, বই উল্টা দেখুন লাগতো না, বইয়ের মধ্যে কি লেখা।
আপনার পাউডি একটু বাড়াইন। আরে আব্বা, এইটা কি আর দরকার আছে?
কি তুই পরীক্ষা দিতে যাইতেছস? সারা বছর তোর বই উল্টাইতে দেখলাম না, তুই আবার পরীক্ষা দিবি? দিলাম দহরিয়া হর বেহিস লাগাইয়া।
আম্মা,
কি হইছে?
আমি পরীক্ষা যাইতাছি, দোয়া কইরো।
হ, খালি দোয়া হলে হইব, বই উল্টা দেখুন লাগতো না, বইয়ের মধ্যে কি লেখা।
তাইলে আমি যাইতাছি।
তোর বাপের লগে দেখা করিয়া যাইস।
হ, আব্বার বললো যাম। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কই যাইতেছো বাজান?
আব্বা পরীক্ষা যাইতাছি।
কের পরীক্ষা বাজান?
আব্বা আজকে তো আমার HSC পরীক্ষা।
কি আজকে পরীক্ষা?
হ আব্বা, আজকেই পরীক্ষা।
তাহলে বাজান একটু কষ্ট করে মানি ব্যাগ ডাউন হচ্ছে টেবিলের উপরতে।
না আব্বা, টিয়া পয়সা লাগতো না, আপনার পাউডি একটু বাড়াইন।
বাজান এটাতে কিছু কিনে খাইও।
আরে আব্বা, এইটা কি আর দরকার আছে? তাইলে আব্বা যাই গিয়া।
আচ্ছা বাজান যাও তাহলে, ভালো করে পরীক্ষাটা দিও তাহলে। হ্যাঁ
আচ্ছা। ভাইয়া, আমি পরীক্ষা যেতেছি, আমার লাগিন দোয়া করিস।
কি তুই পরীক্ষা দিতে যাইতেছস? সারা বছর তোর বই উল্টাইতে দেখলাম না, তুই আবার পরীক্ষা দিবি?
তোর দেহন লাগতো না, আমার পর আমি পড়ছি। অন সালামি দিবি কি? দিলে দে, সময় নাই।
এবার সালামি নেওয়া লাগতো না, সামনে বাড়ি নিবি না যা।
সামনে বার মানে আমি কি পরীক্ষা সারা জীবন দেম নাকি?
তাইলে তোর কত টাকা সালামি উঠছে?
আমার যত টিয়া উঠুক তোরে কইতাম কেরে?
না ক শুনতাম আর কি।
আব্বা দিছে পঞ্চাশ টিয়া, আম্মা দিছে বিশ টিয়া, আর তুই দে তিরিশ টিয়া, তেলে আমার একশো টিয়া ভরবো।
তোরে সালামি দেখি তুই তো ফেলই করবি।
দিবে তুই? যাইতাছি গিয়া।
দিলাম দহরিয়া হর বেহিস লাগাইয়া।
সটি নটিটার কাছে কেড়ে গেছিলাম দশ হইতাম দূর।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর নেক্সটে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।